তো এই সুন্দর একটা দেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য আলেম ওলামা, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন তাদের চোখের পানি, তাদের রক্ত, শ্রম, ঘাম এবং তাহাজ্জুদের নামাজে, জায়নামাজের চোখের পানি আল্লাহ কবুল করেছেন। এই জন্য এই দেশ থেকে জালেম বিতাড়িত হতে বাধ্য হয়েছে। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এই অবদান কোন দলের একা নয়, দল, মত, শ্রেণী, পেশা নির্বিশেষে যারা সত্যিকারের দেশপ্রেমিক এবং সত্যিকারের ইসলাম প্রেমী এবং সত্যিকারে যারা জাতীয়তাবাদে বিশ্বাসী, সকলে মিলে এই দেশটাকে জালেম মুক্ত করেছে। এটা কেউ একা তাদের অবদান নিতে চাইবেন না। যদি নিতে চান, তাহলে এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে খাটো করা হবে। আপনারা কি তাদেরকে খাটো করতে চান? যারা এই সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য শহীদ হয়েছে, তারাই বাংলাদেশের সম্পদ। আমরা তাদেরকে স্মরণ করি এবং তাদের পরিবারের পাশে আমরা সব সময় আছি এবং থাকবো, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। এখানে শুধু স্মরণ করা পর্যন্তই শেষ নয়, যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে আহত হয়ে, যারা এখনো বাসায় কাতরাচ্ছে পঙ্গু হয়ে, আমরা সকলে মিলে আমরা আমাদের তৌফিক অনুযায়ী তাদের পাশে দাঁড়াবো। কি বলেন? যদি আমরা তাদের পাশে না দাঁড়াই, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে পারবো না। তাদের এই বুকের তাজা রক্তের কারণে আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, ইসলামের পক্ষে কথা বলতে পারছি, কোরআনের কথা বলতে পারছি, আমরা মসজিদে খুতবা দিতে পারছি। আজকে আপনাদেরকে টুপি দাড়িওয়ালা মানুষদেরকে নিয়ে ইসলামের পক্ষে কথা বলতে পারছি। অতএব আমরা তাদেরকে ভুললে চলবে না, আমরা ভুলবো না। যদি ভুলি, তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর যেই সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য রক্ত দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে আলেম ওলামা, পীর মাশায়েখ, আবাল বৃদ্ধ, ছাত্র জনতা এই সুন্দর দেশ উপহার দিয়েছে, আমরা তাদের কোনো বদনাম করব না। যার জন্য এত সুন্দর পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছে, আমরা তাদের এই সুন্দর পরিবেশকে আমরা নষ্ট করব না। সুন্দর পরিবেশকে নষ্ট করা মানে হচ্ছে চাঁদাবাজি, নেশা, দুর্নীতি এবং গরিবের উপরে ধনীদের নির্যাতন, সমাজের মধ্যে চুরি, ডাকাতি, দুর্নীতিবাজি, আহাজানি রাহাজানি যদি আমরা করি, তাহলে এই সুন্দর পরিবেশটা নষ্ট হবে না? তাহলে যারা এত কষ্ট করে, এত পরিশ্রম করে, এত ঘাম দিয়ে আমাদেরকে এত সুন্দর একটা পরিবেশ উপহার দিয়েছে, তাহলে সেটা ব্যর্থ হবে। আর এখন পর্যন্ত যুদ্ধ শেষ হয় নাই, যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ শেষ হইতে আরো সময় লাগবে।